আমার রাজদুলালি মা, আমার রাজদুলালি মা গো, আমার রাজ রানী মা তুমি, আমার রাজদুলালি মা গো। আমার মা সাজতে এত ভালোবাসে, খালি ফুল দিয়ে সাজিয়ে দাও, ফুল দিয়ে।
হুম।
আবার উল্টো পাল্টা হলে ফেলে দেবে, উল্টো পাল্টা হলে ফেলে দেবে, ওনার মতন উনি নিয়ে নেবে সাজিয়ে।
<laughs> হুম।
ওনার মতন উনি নিয়ে নেবে। কি সুন্দর করে দেখো না, হয়েছে তো মা? দেখো সব জায়গায় দিয়েছি। তুমি বলেছো না একদিন আমার ফুলে ফুল হয়ে যাবে ভর্তি সব জায়গায়, বলেছো তো?
নম Shibayan. উল্টে নিতে পারবে না।
হ্যাঁ, তখন দেখবে আমাকে বলছে তুই দেখবি ফুল পড়াতে পড়াতে হাঁপিয়ে যাবি আমাকে।
হুম।
আমি বললাম আমি এত পড়াবো না তো তোমাকে, আমি যেটুকু সাজাবো সেটুকু সাজাবো।
<laughs>
বলছে কেন? আমাকে সাজিয়ে রাখবি, ফুলের মালাতে সাজিয়ে রাখবি। এই যে লক্ষ্মী মাকে দিচ্ছি, সরস্বতী মাকে দিচ্ছি, আমার সরস্বতী মা, লক্ষ্মী মা, লক্ষ্মী দেব্যই নমঃ, সরস্বতী দেব্যই নমঃ। এই যে আমাদের বৃন্দাবন থেকে একটা বাবা এটা দিয়ে গেছেন, এই যে কৃষ্ণ, কৃষ্ণ বাবাকেও আমি স্নান করিয়ে দিই। আর এই যে সিংহাসনটা দেখছো, এখানে সিংহাসনটা, এই যে সিংহাসনটা, এই যে সিংহাসনটা, এই সিংহাসনটা আমাকে একটা মুসলিম বাবা দিয়েছেন। এই যে সিংহাসনটা না, আমাদের এই পাড়া থেকে, পাশের পাড়া থেকে ওনার অনেক উপকার হয়েছে। মাকে এখানে লক্ষ্মী মাকে এটা পাথরের মা, পাথরের না মার্বেলের মনে হচ্ছে, মার্বেলের লক্ষ্মী মা দিয়েছেন, মানে লক্ষ্মী মাকে রেখেছি এখানে, বুঝলে।
হুম।
আর আমার সরস্বতী মা তো ও মাটির, তো ওই জন্য স্নান বেশি করাতে পারি না, এমনি রেখে দিই। তো খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই যে সরস্বতী মাকে আমার একটা মা দিয়েছেন, বনগাঁ থেকে একটা মা সরস্বতী মা দিয়েছেন। এই সরস্বতী মাকে খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়ে দিচ্ছি। দেখো ফুলে সাজালে না দেখতে সুন্দর লাগে, আমি ওই জন্য সাজিয়ে সাজিয়ে রাখি সবসময়। এরকম করে সাজালে না, আমি জগন্নাথ বলরাম সব একদিন একদিন করবো, এত বড় বড় সব পাথরের করবো, সিমেন্টের পাথরে যা দেয় ভগবান করে নেবো, করে নেবো, সব সব সাজিয়ে রাখবো। ঘরময় ঠাকুর দেবতা, ঠাকুর দেবতাকে নিয়ে থাকবো জানো বাবা।
অবশ্যই।
একটা ঘর করে এই যে ছোটো ছোটো যে ঠাকুরগুলো রেখেছি না, ওই তারাপীঠের মা, এই মা, সব দেখবে একদিন।
হুম।
আমি করবো না, কোন ভক্তরা পাঠিয়ে দেবে তার ঠিক নেই, তখন দেখবে কারো মাধ্যমে হবে এগুলো। ভগবান তো মাধ্যম খোঁজেন। সবসময় আমার ফুল দিয়ে সাজাতে ইচ্ছে করে, একটুখানি এমনি হার কিনে নিয়ে আসি, সিটি গোল্ডের হার নিয়ে আসি, অনেক কিছু নিয়ে নিয়ে সাজাই শুধু আমি। আমি কিন্তু নিজে সাজি না তেমন। মা বলে তুই কেন সাজিস না, তুই না সাজলে আমার ভালো লাগে না, তুই সাজবি, তুই সেজে গুজে থাকবি। আমি বললাম মা গো আমার এখন সাজার সময় নেই, আমার যখন সময় আসবে তখন ভালো করে সাজবো আমি। বলে সে সময় আমি তোকে এনে দেবো, সে সময় আমি তোকে এনে দেবো, তুই সাজবি। সেদিন মা ভর হয়েছিল, বলল যে মানে কি বলবো, আজব আজব কথা বলে তো মা।
হ্যাঁ
তো বলছে কালকে চলে যাবি বাজারে, হ্যাঁ কালকে বাজারে যাবি, আমার জন্য সজনে ডাঁটা আছে না, সজনে কচি কচি ডাঁটা আনবি, কচি কচি ডাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা গো মা।
কচি কচি ডাঁটা এনে খুব সুন্দর সবজি দিয়ে, 5 রকমের সবজি দিয়ে নিরামিষ খুব সুন্দর বানাবি, তোর হাতের তরকারি আমার খুব ভালো লাগে, মাই পছন্দ করে তো।
ও।
হ্যাঁ দেখো না, আমি যে ভক্তদের যে, তোমরা তো এতবার এসে খেয়েছো বলো তো, কত সুন্দর রান্না, আলু চোখা দিলেও ভালো, যে কোনো সবজি দিয়েও ভালো নিরামিষ।
হ্যাঁ, আমি অনেকবার এসেছি এখানে। ভালো।
তাই বলে খুব সুন্দর করে এনে ভোগ দিবি, আমার সন্তান এই যে লক্ষ্মী মার ওপর সবাইকে বলেছে ভোগ দিবি। আমি ঠিক আছে মা দেবো। ভোগটা দিয়েছি, আমি বললাম মা গো কালকে তো তোমার ভর হবে না, তা তোমার তো আজকে হয়ে গেল, কালকে তো ভর হবে না, কালকে তো অন্য দিন হয়ে গেল, মানে অনেকদিন আগেকার কথা হয়ে গেল, তাহলে তুমি খাবে কি করে? বলে দেখ বোকা, তুই কিচ্ছু জানিস না। আরে আমি খালি ভরে এসে খাবো, তুই জানিস না, তুই শুধু ভোগ দিবি, দেখবি দেখবি।
আমি আমি খেয়ে নেবো ঘরে এসে।
হ্যাঁ ও মা দেখছি বেশ দুদিন ধরে লাল পিঁপড়ে ছিল ঘরটার মধ্যে, জানো তো, লাল পিঁপড়ে ছিল ঘরটার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আমি বললাম মা গো আমার ঘরে সবসময় কালো সেই সুরসুরি দেয় যে পিঁপড়েগুলো, সেগুলো দেখো দেখো পিঁপড়ে দেখো, সুরসুরি পিঁপড়ে দেখো সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
আমার লাল পিঁপড়ে হয় না, মাঝখানে একবার লাল পিঁপড়ে এত হয়েছিল যেন মানে ঘরময় হয়ে গেছিলো। বাবা গো একটু খাবার রাখলেই লাল পিঁপড়ে হতো। আমি বললাম মা গো শনি ঢুকে গেছে আমার ঘরে, কেন গো মা এত পরিষ্কার পরিচ্ছন্ন করি?
আচ্ছা আচ্ছা।
মা তো আমাকে খবরটা বলে দিল, খবরটা জানিয়ে দিল। তারপরে আমি সেখান থেকে ঠিক হয়ে গেলাম, ঠিক করে নিলাম। হ্যাঁ তো সেদিন দেখি ভোগ দিয়েছি, পিঁপড়ে নেই।
হুম। আচ্ছা
যেদিন ভর হয়েছিল সেদিনও কিন্তু লাল পিঁপড়ে একটু হয়ে গেছিলো আমার ঘরটায়।
আচ্ছা।
তো দেখি পুরো সুরসুরি পিঁপড়েগুলো সব ভর্তি এই থালার মধ্যে খাচ্ছে, আর বড় বড় সেই যে কী বলে আমাদের ভাষাতে বলে কি একটা বলে, কি পিঁপড়ে বলে ওটাকে ভুলে যাচ্ছি, আমাদের দেশের ভাষা আমি ভুলে গেছি, কলকাতা থেকে থেকে ভুলে গেছি। তো সেইগুলো এসে খেয়ে গেল। টিকটিকি দুটো এসছে, ভোগটা দিয়েছি, দিয়ে ভোগ দিয়ে চলে গেছি।
হুম।
আমি কি মনে করে আমি ভাবলাম দেখি জাগ্রত প্রদীপটা জ্বলছে কিনা, মা তো দায়িত্ব দিয়েছে সবসময় তো উঁকি ঝুঁকি। আমার দেখছি দুটো টিকটিকি, দুটো টিকটিকি দুদিকে খাচ্ছে, ঝগড়া করছে। মানে মাকে একটা থালা দিই আর ভোলা বাবাকে একটা থালা দিই, তো হয়তো মনে হচ্ছে মা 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 হয়তো মনে ঝগড়া করছে, মেয়েরা তো জিতে যায় ছেলেদের কাছে না।
হ্যাঁ হ্যাঁ
তো মা বলছে তুমি তোমাকে তো দিয়েছে, আমার ভক্ত তো তোমাকে দিয়েছে, তুমি তোমার কাছে যাও না, খাও না, মানে ঝগড়া করছে। ওইটাই মনে হচ্ছে ঝগড়া করছে দুজনে, জানো তো ঝগড়া করছে দুই ভোলা মহেশ্বর শিব মামা, মানে শ্যামামা ঝগড়া করছে।
হ্যাঁ।
আমি তখন বললাম, আমি তখন গ্রাহ্য করিনি, আমি ঝগড়া করছে সরে যাই। যখন আসি দেখি ওখানে খাবার নেই, থালাগুলো পড়ে রয়েছে, ভোলা মহেশ্বর ওখানে থালা নেই, সন্দেশ নেই, সে সবজি তরকারি নেই, ডাঁটাগুলো চিবিয়ে পড়ে রয়েছে।
<laughs>
বলো এই যে জিনিসগুলো কাহিনিগুলো মানে বললে না মানুষ অবাক হয়ে যাবে, কিন্তু এগুলো তো সত্যিকারে হচ্ছে, ঘটনাগুলো ঘটছে না। হ্যাঁ ঘটনাগুলো ঘটছে। আমার মেয়ে ঘরে নেই, স্কুল গেছে, আমার ছেলে কাজে গেছে, ওর বাবা কাজে গেছে, আমার Shibayan আর আমি ছিলাম।
আচ্ছা।
বুধবার দিনের ঘটনা তো, মানে বুধবার দিন হয়েছে, মঙ্গলবার মা এসে বলে গেছে, আর বুধবার দিন হয়েছে। তা বুধবার দিন ভক্তও আসেনি তো ঘরটার মধ্যে, এসে দেখছি এই সময় মানে কী সব দেখাচ্ছে আমাকে আবোল তাবোল, মানে আমি ভাবছি যে আমি কি স্বপ্ন দেখছি না সত্যি দেখছি।
এ
এই যে দেখো ভোলা মশাই কি সুন্দর আমি দেখো। জয় শিবশ্যামা মায়ের জয়। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মুক্ষীয়মামৃতাৎ। শ্রী গণেশায় নমঃ। সব ঠাকুর দেবতাকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এই যে আকন্দ ফুল, আকন্দ ফুল দিচ্ছি। ভিডিওগুলো করার টাইম পাই না, তাই ভিডিওগুলো করে করে রেখে দিচ্ছি। ছাড়বো টুকটুক করে, একদিন একদিন করে ছাড়তে থাকবো। যতগুলো ভিডিও তুলে রেখেছি ছাড়তে থাকবো। এই ভিডিওগুলো ছেড়ে দিচ্ছি। সারাদিনে কত পুজো, কতক্ষণ লাগে পুজো করতে। আমার যাবো এক জায়গায়, সুন্দর করে সাজাবো বাবা। আজকে আবার গাছ থেকে ফুল তুলে নিয়ে আসবো, বুঝেছ? হয়েছে। মাকে, এই মাকে একটু সাজিয়ে দিই। এই যে মাকে সাজিয়ে দিই, সুন্দর একটু দাও। মা গো আমার জগৎ জননী মা, মা গো আমার কৃপাময়ী মা। জয় নারায়ণ দেবের জয়, জয় নারায়ণ দেবের জয়, জয় নারায়ণ দেবের জয়। দেখো মাকে সাজিয়ে দিলাম এই ফুল দিয়ে সব জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। শুধু শুধু বলো বাবা, দেখো এই যে ঘর সাজিয়ে দিচ্ছি।
ভালোই লাগছে।
আরে শৌখিন একটা সাজগোজের ব্যাপার আছে না, খালি যেখানে সেখানে যেমন তেমন ফুল দিয়ে দিলে হয়ে যাবে গো। দেখো একটা শৌখিনের ব্যাপার থাকে। এখানে তিনটে, এইদিকে তিনটে, এইদিকে তিনটে দিয়ে মাঝখানে দিয়ে দিলাম। এবার এগুলো থালার মধ্যে দিয়ে দেবো, খুব সুন্দর করে সাজিয়ে দেবো। এবার মায়ের ভোগ রেডি করবো। ধূপকাঠিটা দেবো, রাত্রেবেলা ধূপ করবো। মা গো মা, ও আমার মা শিব শ্যামা মা, ও গো আমার মা শিব শ্যামা মা, ও গো আমার মা তুমি শিব শ্যামা মা তুমি, ও গো আমার মা তুমি শিব শ্যামা মা। খাও ভগবান, ভক্তি করে গ্লাস থালা আমি সাজিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি, ভক্তি ভরে ভোগ গ্রহণ করবে, ভোগ সেবা দিয়ে দেবো মা। মা গো, এই যে এটা বলা বসের থালা আমার, এটা কালী মার থালা। এক থালায় দুজন ভাগাভাগি করে খাবে, সবসময় ঝগড়া করে করে খাবে।
সোমবার দিন যদি একটু বেশি ঠাকুরকে ডাকি ভোলা মহেশ্বরকে, ওম নমঃ শিবায় ওম নমঃ খালি মাথা থেকে শুধু ফুলগুলো দুমদুম করে ফেলবে।
হ্যাঁ। <laughs>
তবেই তো আজ এখনকার ঘটনা, তবেই তো শিবশ্যামা আমার একদম শিবশ্যামা মার নাম দিয়ে দিয়েছি। তাহলে সবসময় ডাকবো, দুজনকে স্বামী স্ত্রীকে ডাকছি।
আ।
হ্যাঁ, আর যেদিন দেখি শনিবার পুজো দিই মাকে, ভোলা মহেশ্বর রেগে যাবে, যতই মাথায় ফুল দিই ফুলগুলো খালি নেবে না, ফুল নেবে না, জানো তো। ওই জন্য আমি শিবশ্যামা মা নাম দিয়েছি। ভোরবেলা ওঘরে স্বপ্ন দিচ্ছে, আমি বললাম তোমাদের কি নাম দেওয়া যায় বলো তাহলে। ওই যে সেই দিন থেকে শিবশ্যামা মা রূপ, এখনকার কত বছরের কথা। এই যে ভোলা মহেশ্বরের যে মাথায় আমি, তুমি দেখে নাও পুজোটা, ঠিক আছে? এই যে ভোলা মহেশ্বরের মাথায় যে আমি বেলপাতাটা দেবো, কোথায় বাবা টিপের পাতাটা, বাবা টিপটা কোথায় রেখেছি দেখতে পাচ্ছ? এই যে ভোলা মহেশ্বরের মাথায় বা নারায়ণ ঘটে যেখানে দাও, এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে বেলপাতাকে টিপ দেবে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারপরে দিতে পারো। ওম নমঃ শিবায়। ভগবানের ফুল টুল না হলেও যদি একটা বেলপাতা পাও না, একটা বেলপাতাতে সন্তুষ্ট। তো আমি ছাদ বাগান থেকে যেটুকু পেয়েছি আমি এখন নারায়ণ ঠাকুরকে দেবো, এবার মাকে দেবো, নারায়ণ ঠাকুরকে, মাকে, ভোলা মহেশ্বরকে দেওয়া আমার হয়ে গেল। আর একটা আছে, আমি এটা তুলসী পাতা যে ঠাকুরকে দিতে হয় তুলসী পাতা দেবে, ভোলা মহেশ্বরকে তুলসী পাতা দেবে না, আর গণেশ বাবাকে তুলসী পাতা দেবে না, ঠিক আছে? ঠাকুর কালী ঠাকুরকে দিতে পারো, শিবশ্যামা মাকে তুমি দিতে পারো, শিবশ্যামা মা যেহেতু শ্যামা মা যুক্ত আছেন। এই যে মাকে দিয়ে দেবো, দেখো এক্ষুনি ফেলে দেবে, দেখবে না, ফেলবে না। হ্যাঁ, খুব সুন্দর করে দিচ্ছি। মাথায় দিতে বলে, আমার মাথায় বেলপাতা দিবি, আমি সবসময় মাথায় দিয়ে রাখি, পায়েও দিই। এই যে হয়ে গেল। এবার হাতটা আমি এখানে ধুয়ে নেবো, এই যে হাত ধুয়ে নেবো। পাচ্ছ কি সুন্দর করে মায়ের জন্য ধুয়ে ধুয়ে মাকে ভোগ দিচ্ছি, এই যে ফলগুলো কেটে কেটে। তো এই যে মায়ের শশা, আজকের বুধবার, দেখো কি সুন্দর করে মাকে সাজিয়ে দিচ্ছে। এই শশা একটা ভক্ত নিয়ে এসছেন, বুঝতে পারছো? আমার যা ক্ষমতা হয়, আমাকে মা যা জোগাড় করে দেন আমি তাই দিই। তা সত্ত্বেও কিন্তু মা ঠিক ওনার ভোগ জোগাড় করে নেন। আজকের বুধবার ছুটির দিন, তাও কিন্তু ভক্তরা এসে নিয়ে এসছে। তো অনেক শশা আছে ওই প্লাস্টিকে, দেখো অনেক শশা আছে। যে কলা, কলা দিলাম, ওটাও একটা ভক্ত এনেছেন, কলা দিয়ে দিলাম। আমি মাকে লকুন দানা দিয়েছি, লকুন দানা মাকে আজকে দিয়েছি ছাদ বাগান থেকে। ফুল কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, শুধু দেখো তোমরা।
জানো না আমার ভিডিওগুলো যে ছাড়ছি, তো ভিডিওগুলো একবার দেখবে যে মায়ের এই পুজো করতে আমার কতক্ষণ লেগে গেল, তার বাদ বাকি কিন্তু জিনিসগুলো তো দেখাচ্ছি না, না তাহলে বুঝতে পারছো মায়ের মন্দিরে পুজো করছি, ভিডিওটাও করা হচ্ছে, ছাড়া হচ্ছে, কিন্তু সবসময় তো এরকম করে করি না ভিডিও, না করি না তো, বুঝতে পারছো? কিন্তু এইভাবেই আমাকে টাইমটা মেনটেন করতে হয়, এইভাবে আমাকে টাইমটা মেনটেন করতে হয়,
যেতে হবে, হয়ে যাচ্ছে।
এইভাবেই আমি মাকে পুজো দিই, এইভাবেই করি। অনেকে বলো তো যে ভিডিও এডিট করা ছাড়া এ করা সময় লাগে, তা তুমি কখন করো হে বাবা, কখন করো হে বাবা তুমি এত কিছু? তুমি তাহলে ভক্ত দেখো বলছো, সাধনা করো বলছো, তাদেরকে বলছি, সেই মাদেরকে বাবাদেরকে বলছি যে
হ্যাঁ বাবা, খাচ্ছি তো ভাত।
সাধনা না অনেক প্রকার, এই যে এটাও কিন্তু সাধনা, জানো তো, তোমরা অত বোঝো না সাধনা কত প্রকার, সেটাই তোমরা জানো না, তোমরা কি বুঝবে বলো।
বক্স লাগাবে, বক্স লাগাবে।
আর আমি 12টার পরে মন্দিরে আসি, 12টার পরে নিশ্চয়ই ভিডিও ছাড়ি না, ভিডিও করি না, সারাদিন যুদ্ধ করি ভক্ত নিয়ে, মন্দির নিয়ে, অনেক কিছু নিয়ে, কিন্তু 12টার পরে আমি মন্দিরে আসি। রাত 12টার পরে একান্তে মায়ের সাথে আমার অনেক কথা হয়, অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু জিনিস শেখার আছে, শিখছি। তো সেগুলো তো তোমাদেরকে আমি খুলে বলবো না যে কীভাবে কখন সাধনা করছি, কীভাবে কি করছি, তো অত সব তোমাদের মাথায় ঢুকবে না, ওইটুকুনি মাথায় তোমাদের ঢুকবে না। তোমাদের মাথায় যেগুলো ঢুকেছে সেইগুলোই ঢুকে রয়েছে। এই এর নিন্দে করা, তার নিন্দে করা, এর সাথে ঝগড়া করা, তার সাথে ঝগড়া করা, এর চ্যানেল উড়িয়ে দেওয়া, তার চ্যানেল উড়িয়ে দেওয়া, তার স্কাইট মারা, তার ফিসকাইট মারা, তার এই করা, অত সব বুঝি না, আমাদের এইসব মাথায় ঢুকে না। আমরা ঠাকুর দেবতাকে নিয়ে থাকি, আমাদের সাদা মনে কাদা নেই, তাই কপালে যেটা আছে সেটাই হবে। কি বাবা, কেউ যদি বলে আমার চ্যানেল এ করে দেবে সে করে দেবে, সেটা যদি কপালে আমার থাকে আমার নিশ্চয়ই হবে, বুঝেছো তো?
অবশ্যই।
আর যদি না থাকে তাহলে হাজার মানুষ যদিও মারে আমার কিচ্ছু হবে না, বুঝেছো তো?
হবে না।
এটা মাথায় রেখো। তাই তাদেরকে বলছি যে মানুষকে এইভাবে কখনো কেউ ভয় দেখাতে নেই। একদিন আমার যে ক্ষতি করবে তার ক্ষতি একদিন হবে, আমি যদি কারো ক্ষতি করি একদিন কিন্তু আমারও ক্ষতি হবে।
হ্যাঁ, অবশ্যই।
তাই এই জিনিসগুলো ভেবে চিনতে যে কোনো জিনিস বলা বা করা খুব ভালো ব্যাপার। কারণ আমি ঠাকুরের পুজো করি ভক্তি শ্রদ্ধা দিয়ে, আমি কোনোদিন ভণ্ডামি করি না, ভণ্ডামি পছন্দ করি না। দেখতে পাচ্ছ ঠাকুরের পুজোয় যে ভিডিওগুলো ছাড়ছি, শুধু দেখবে কতক্ষণ লাগলো সময়টা। হ্যাঁ, এবার ধূপ ধুনো দীপ কত কিছু বাকি আছে, তুলসী গাছে 12টার আগে জল ঢালা, এত যে বেলা হয়ে গেল, পুজো করতে করতে সাজাতে সাজাতে বেলা হয়ে গেল। তাহলে তাই বলি, যাকেই মনে হয় যে শ্যামামা খারাপ, একবার মায়ের মন্দিরে কষ্ট করে আসো। এই ভিডিও ছেড়ে আমার বদনাম করে, আমাকে ছোট করে, মাকে বসিয়ে দিয়ে, অনেকে বলছো ওখানে কেউ আসবে না, ওখানে কেউ যাবে না, ওটা ভণ্ড ভণ্ড, এই যে জিনিসগুলো, এইটা কিন্তু সম্পূর্ণ আমি মনে করি তোমরা পাপ করছো। আমার মন থেকে কথাটা আমি বললাম। তাই কিছু না জেনে কিছু না শুনে এইসব বলা কারণ আমি উচিত নয়। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো। যদি কোনো ভুল বলে থাকি আমাকে তোমরা ক্ষমা করে দাও। জয় শিবশ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামায়ের জয়, জয় শিবশ্যামায়ের জয়।